রায়হান আর মিমের বিয়ে হয়েছে পাঁচ বছর। রায়হান মিমকে খুব ভালোবাসে। মিম হঠাৎ অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছে। পাশে বসা রায়হান জ্বরপট্টি সহ বিভিন্ন প্রাথমিক চিকিৎসা করে অনেক চেষ্টা করলো জ্বর কমানোর, কিছুতেই কোনো কাজ হচ্ছে না। এদিকে মিম একাধারে ছটফটাতে লাগলো। রায়হান পাশে থাকা ফোনটা হাতে নিয়ে ডাক্তারকে ফোন করলো। ডাক্তার বলল, আপনার স্ত্রীকে আমাদের মেডিকেলে নিয়ে আসেন। ঠিক আছে বলে ফোনটা কেটে গেল। রায়হান যেন চোখে মুখে অন্ধকার দেখছে, অনেকটাই পাগলের মতো হয়ে গেছে। কিভাবে স্ত্রীকে ভালো করা যায়, কিন্তু কিভাবে নেবে কোনো উপায় না দেখে স্ত্রীকে বলল, একটু ধৈর্য ধরো, আমি তোমাকে কাঁধে করে নিয়ে যাব। এই বলে রায়হান কাঁধের উপর স্ত্রীকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিল। এক সপ্তাহ চিকিৎসা শেষে স্ত্রীকে নিয়ে রায়হান বাসায় ফিরল। ড্রয়িং রুমে সোফায় বসিয়ে বলল, ডাক্তার বলেছে তুমি সম্পূর্ণ সুস্থ মিম। রায়হানের দিকে তাকিয়ে মিম কান্না করে দিয়ে বলল, আসলে তোমার মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। এ কথা বলে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। ঠিক আছে, আমি তোমার প্রতি খুব খুশি, তবে ব্যবসা বাণিজ্যে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, আমি আপাতত অফিস থেকে ঘুরে আসি। মিম বলল, ঠিক আছে, তবে আসার সময় আমার জন্য একটা মোবাইল ফোন কিনে আনবে। বাসায় ল্যান্ডলাইন ফোন আছে, আবার মোবাইল ফোনের কি দরকার? মিম মন খারাপ করে বায়না ধরে বলল, কিনে দেবে কিনা সেটাই বলো। রায়হান আর কথা না বাড়িয়ে মনে মনে ভাবলো, অসুস্থ শরীর, হয়তো তার আত্মীয় স্বজনের সাথে কথা বলতে মন চাচ্ছে। ঠিক আছে, আসার সময় আমি মোবাইল ফোন নিয়ে আসবো। এ কথা বলে রায়হান বের হয়ে গেল। বিকেলবেলা অফিস শেষে বাসায় এসে কলিং বেল টিপলাম। হাতে আছে বিশ হাজার টাকা দামের একটা মোবাইল ফোন, মিমের জন্য কিনলাম। আমি আবারও কলিং বেলের সুইচ টিপলাম, কেউ আসে না। কিছুক্ষণ পর ভেতর থেকে কাজের মেয়ে রুবিনা দরজা খুলে দিল। ভেতরে ঢুকেই রুবিনাকে জিজ্ঞেস করলাম, তোর আপা কোথায়? রুবিনা বলল, বেলকুনিতে দাঁড়িয়ে মোবাইলে কথা বলছে। রুবিনার মুখে মোবাইলের কথা শুনে রায়হান অনেকটাই গম্ভীর হয়ে গেল। মনে মনে ভাবলো, মিম আমাকে মোবাইল ফোন কিনে দেওয়ার কথা বলল, সে আবার মোবাইল কোত্থেকে পেল? আচ্ছা ঠিক আছে, তুই তোর কাজে যা। এ কথা বলে ভেতরে চলে গেল। এদিকে মিম রায়হান আসার খবর পেয়ে বলল, আজকে আর কথা হবে না, আগামীকালকে আমার স্বামী অফিসে চলে গেলে তোমাকে কল দেব। এ কথা বলেই মোবাইল ফোনটা নিজের গোপন জায়গায় সেফটিতে রেখে দিল। রায়হান রুমে ঢুকে বইয়ের দিকে চোখ না দিয়ে সোজা বেডরুমে এসে হাতের ফাইলটা খাটের উপর ছুঁড়ে ফেলে দিল। ফ্যানের সুইচ অন করে খাটের উপর শুয়ে পড়ল। কিছুক্ষণ পর মিম এসে বলল, কি ব্যাপার, পায়ের জুতা না খুলেই শুয়ে পড়লে যে? আমি বললাম, ক্লান্ত লাগছে। বউ বলল, ফ্রেশ হয়ে আসো, ভাত বেড়ে দিচ্ছি। এ কথা বলে মিম ওখান থেকে রান্নাঘরের দিকে চলে গেল। কিছুক্ষণ পর ডাইনিং টেবিলে বসলাম। মিম ভাত তরকারির বাটি এনে দিচ্ছে। রান্নাঘরে থাকা অবস্থায় মিমের মোবাইলে এস এম এস আসে। দ্রুত মোবাইলটা বের করে এস এম এস গুলো দেখে। মনের ভুলে মোবাইল হাতে নিয়ে তরকারির বাটি সহ ডাইনিং টেবিলে এসে মোবাইলটা রেখে দিয়ে বলল, তুমি খেয়ে নাও, আমি একটু ফ্রেশ হয়ে নিই। এ কথা বলে মিম ওখান থেকে ওয়াশরুমে চলে গেল। রায়হান ডান পাশে তাকাতেই দেখলো মিমের ফোনটা এখানে রেখে গেছে। আমি ফোন হাতে নেওয়ার আগেই ফোনের দিকে তাকাতেই হঠাৎ মিমের ফোনে টুং টুং করে দুটো মেসেজ আসলো। আমি আর দেরি না করে মেসেজ দুটো আমার মোবাইলে সেন্ড করে নিলাম। তারপর মোবাইলটা রেখে দিয়ে ভাত খেতে লাগলাম। রাতে ঘুমাতে গেলাম। আমি বউকে জিজ্ঞেস করলাম, তুমি না বলেছিলে তোমার একটা মোবাইল প্রয়োজন? মিম বলল, অবশ্যই প্রয়োজন, তবে তুমি তো আনোনি। তাহলে খাবার টেবিলে তুমি যে মোবাইল রেখে এসেছিলে সেই মোবাইল কোত্থেকে আসলো? মিম কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ওটা পাশের বাড়ির রেহানা ভাবির। রায়হান বলল, দেখো মিম, আমি একজন পুরুষ মানুষ, আমার জীবনের সর্বোচ্চ দিয়ে তোমাকে ভালোবেসেছি এবং বিয়ে করেছি, সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি স্ত্রীর মর্যাদায় সসম্মানে রাখার জন্য। এরপরও যদি তুমি এমন কিছু করে বসে থাকো, আমি কিন্তু বিনা নোটিশে সবচাইতে কঠিন সিদ্ধান্ত নিয়ে নেব, কথাটা মনে রেখো। এ কথা বলেই রায়হান শুয়ে পড়ল। মিম মনে মনে ভাবল, তাহলে কি আমি ধরা পড়ে গেলাম? মাঝরাতে বাড়ির সবাই যখন ঘুমিয়ে, মিম তার বয়ফ্রেন্ডকে ভিডিও কলে রায়হানকে দেখাচ্ছে। রায়হান দেখেও না দেখার ভান করে শুয়ে আছে। একটু পরে মিম আমার পাশে থেকে উঠে ডাইনিং টেবিলের পাশে ফ্রিজের কোনায় এসে মধুর মধুর কথা বলছে এবং বলছিল, তুমি বিদেশ থেকে এসেছো, আমাকে আরও আগে জানাওনি কেন? আমি এতদিন তোমার অপেক্ষায় রায়হানের কাছে ছিলাম, এখন তুমি চলে এসেছো, ব্যাস ওর দায়িত্ব শেষ। রায়হান আস্তে করে বিছানা থেকে উঠে দরজার কাছে আসতেই মিমের হাসির শব্দ শুনতে পেল। মিম কার সাথে কথা বলছে আর হাসছে। আমি কিছুই বললাম না, চুপচাপ শান্তভাবে গিয়ে শুয়ে রইলাম। আমার মনে মিমের প্রতি সন্দেহ হতে লাগলো। এভাবে কয়েকদিন গেল। রাতে ফোন আসলে মিম আমার পাশ থেকে উঠে অন্য জায়গায় গিয়ে কথা বলে। আরেকদিন দেখলাম মিম গভীর ঘুমে আচ্ছন্ন। আমি আস্তে করে মোবাইলটা হাতে নিলাম। মোবাইলে চোখ দিতেই হোয়াটসঅ্যাপে দেখলাম ওখানে লেখা আছে, আগামীকাল ঠিক এগারোটায় আমি তোমার বাসায় আসবো। মিম উত্তরে বলল, ঠিক আছে, ওই সময় আমার স্বামী থাকবে না। আমি আস্তে করে ওই হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটটা আমার মোবাইলে নিলাম। তারপর মোবাইলটা পাশে রেখে শুয়ে পড়লাম। পরের দিন সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠলাম। কাপড় চোপড় পরে রেডি হয়ে বাহিরে হবার সময় মিম বলল, আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। আমি বললাম, তুমি পাঁচ হাজার টাকা দিয়ে কি করবে? জবাবে আমাকে বলল, মেয়েদের অনেক খরচ আছে, সবকিছু তোমাকে বলতে পারবো না। আমি কিছু না বলে সোজা বের হয়ে গেলাম। কিছুক্ষণ পর আমার এক পরিচিত উকিলের কাছে গেলাম। অনেকক্ষণ উকিলের সাথে বুদ্ধি পরামর্শ করলাম। অনেক লেখালেখির পর উকিল সাহেব ডিভোর্সের একটা পেপার রেডি করে আমার হাতে দিল। বলল, সবকিছু কমপ্লিট, শুধু একটা স্বাক্ষর নিলেই শেষ। আমি উকিল সাহেবকে তিন হাজার টাকা দিয়ে চেম্বার থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে মিম তার পুরনো প্রেমিক রবিউলকে নিয়ে অর্ধলগ্ন অবস্থায় খাটের উপর শুয়ে আছে। বলল, বিদেশের জমিনে অনেক মেয়ে দেখেছি, তোমার কাছে যা শান্তি পেয়েছি অন্য কোথাও পাইনি। তুমি একটু বাড়িয়ে বলছো, আমি অতটা সুন্দর নয়। ঠিক ওই সময় কলিং বেলের শব্দ হলো। মিম তাড়াহুড়ো করে উঠে দরজার পাশে এসে চশমি দিয়ে দেখলো দরজায় তার স্বামী দাঁড়ানো। মিম হতভম্ব হয়ে গেল, কি করবে বুঝতে পারছে না। ইশারা করে রবিউলকে ডাকলো। রবিউলের কানে কানে সব কথা বলল। রবিউল দরজার পাশে দাঁড়িয়ে রইল। মিম আস্তে করে দরজা খুলল। বাসায় ঢুকে রবিউল বলল, আজকে তোমায় একটা সারপ্রাইজ দেব। মিম চমকে উঠে বলল, কি সারপ্রাইজ? আমি বললাম, তুমি সকালে পাঁচ হাজার টাকা চেয়েছিলে না, এখন তোমাকে পাঁচ হাজারের চেয়েও বেশি দেব। মিম খুশি হয়ে বলল, কি বলছো? আমি বললাম, সত্যি বলছি, তার আগে তুমি এখানে একটা সাইন করো। মিম বলল, সাইন কেন? আমি বললাম, আগে সাইন করো, পরে বলছি। মিম খুশিতে ডিভোর্স পেপারটা না পড়েই সাইন করে দিল। আমি তিন লক্ষ টাকা বের করে বললাম, এই নাও তিন লক্ষ টাকা। মিম অবাক হয়ে বলল, এত টাকা দিয়ে আমি কি করব? টাকাটা আগে হাতে নাও, পড়ে যাবে। মিম টাকা নিয়ে অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, অবাক হচ্ছ কেন? এটা তো তোমারই টাকা, তুমি কাবিনে তিন লক্ষ টাকা পাবে। মানে? মানে তুমি ডিভোর্স পেপারে স্বাক্ষর করেছো। আমি বললাম, টাকা নিয়ে সোজা নাক বরাবর দরজা দিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মতো স্ত্রী আমার প্রয়োজন নেই, বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। দরজার উপাস থেকে রবিউলকে বের করে হাতের কাছে থাকা লাঠি দিয়ে পিটাতে পিটাতে নিচে নামিয়ে দিল। হাত থেকে লাঠিটা ফেলে রায়হান এবার গুমড়ে কান্না করতে লাগলো। সম্মানিত দর্শক, আমি মঞ্জুর মোর্শেদ মনে করি রায়হান সঠিক কাজটি করেছে। এত ভালোবাসার পরও যখন একটা মেয়ে অন্য ছেলের প্রতি দুর্বল হয়, বুঝে নিতে হবে কখনো তাকে ভালোবাসেনি। তাই আমরা রায়হানের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।